আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা Honda Grace তেলের গাড়ি খুঁজতেছেন, আমার বিশ্বাস গত এক বছরে আপনি ঢাকা শহর ঘুরে কোনো শোরুমে Honda Grace non hybrid গাড়িটা পান নাই, কিন্তু আমার সামনে এখন আছে Honda Grace। কিন্তু আপনার 100 গাড়ি খুঁজলে আপনি 100টাই পাবেন হাইব্রিড, বাট কিছু গাড়ি, একটা দুইটা গাড়ি আসছে তেলের। আমার সামনে যে গ্রেস গাড়িটা আছে, Honda Grace Japanese কার, এই গাড়িটা আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট। আমি খুলে চেক করে দেখাবো এবং এই গাড়িটা সরাসরি মালিকের কাছ থেকে কেনার একটা সুযোগ আজকে আপনাদের জন্য থাকবে। প্রথমত আমি এই গাড়িটার পেপারস দেখাবো, তারপরে গাড়ির ডিটেলস এবং প্রাইস বলবো। তার আগে আপনারা একটু কমেন্টসে জানান কেমন আছেন সবাই, আর কমেন্টসে অবশ্যই আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা স্পষ্ট কিনা বলে দিবেন। তবে এই বাজেটের গাড়ির মধ্যে গ্রেস গাড়ির লুকটা অনেক সুন্দর। আপনি যদি এলিয়ন বা প্রিমিওতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি এত সুন্দর লুক পাবেন না, বাট আমার মনে হয় এই প্রাইস রেঞ্জের মধ্যে যেহেতু এটা অকটেন ড্রিভেন নন হাইব্রিড গাড়ি, সো আপনি চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন। পার্সোনাল ইউজের জন্য বা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা চমৎকার তেলের গাড়ি আছে আমার সামনে, মডেল 2016। আপনি দেখেন এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021, 36 সিরিয়ালের গাড়ি। পেপারস রাখছি সামনে আর সাথে দুইটা চাবি। অনেক গাড়িতেই দুইটা চাবি পাওয়া যায় না, কারণ হচ্ছে যে অনেক সময় গাড়ির সাথেও আসে না, আবার থাকলেও অনেকে হারাই ফেলে। বাট আমার সামনে যেই গ্রেস গাড়িটা আছে, তেলে চালিত অকটেন ড্রিভেন নন হাইব্রিড যে তেলের গাড়িটা আছে, এটার দুইটা চাবি আমার হাতে। সো গাড়ির সাথে আপনি দুইটা কি পাবেন, এটা খুবই বড় একটা ফ্যাসিলিটিস যেটা অনেক গাড়িতে পাওয়া যায় না। দেন আপনি কাগজের ব্যাপারটা যদি একটু দেখাই, দেখেন মার্চ মাসের 23 তারিখ 2026 সাল, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 23শে মার্চ 2026, তার মানে রিসেন্ট কাগজ আপডেট হয়েছে। এবং ফিটনেসের মেয়াদও আছে আপনার জুন মাস 2026 সাল। তার মানে এই গাড়িটা যে কিনবে তার এক বছর পর্যন্ত অন্তত কাগজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি দুইটা নাম্বার দিয়ে রাখছি, সরাসরি এই নাম্বারে ফোন করে মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তবে আমার যেটা মনে হয়, আপনারা অনেকেই Honda Grace hybrid গাড়ি মানে দেখছেন, বা তেলের গাড়ি অনেকেই দেখেন নাই। আমি এর আগে একবার ভিডিও করছিলাম এবং ওই ভিডিও করার পরও কিন্তু ওই গাড়ি বিক্রি হয়ে গেছিল। সো তেলের গাড়ি আপনি খুঁজলেও পাবেন না। গাড়িটার মডেল 16, রেজিস্ট্রেশন 2021। এই গাড়িটা কেনার জন্য আপনার একটু কষ্ট করে মোহাম্মদপুর আদাবরে যাইতে হবে। ওইখানে গিয়ে আপনি ফোন দিলে তারপর গাড়িটা দেখতে পারবেন। প্রথমত গাড়ির লাইট দুইটা দেখাই, দুইটাই কিন্তু প্রজেকশন লাইট, এই যে ডাবল প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেক, দুইটা অপশনই আছে গাড়িতে। এবং এই গাড়িতে আমি দেখলাম মোটামুটি, এখন আসলে গাড়িটা র অবস্থায় দেখাচ্ছি, ইউজার চালায় নিয়ে আসছে আমার সামনে যেভাবে আমি ওইভাবেই দেখাচ্ছি, সো যাতে করে আপনারা বুঝতে পারেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল বা ড্যামেজ হিস্টোরি আছে কিনা। এটাতে টুকটাক কিছু টাচ আপের কাজ আছে, যদি হিসাব করে বলি তাহলে হয়তো 5-7 হাজার টাকার কাজ আছে শুধু টাচ আপের জন্য। আর টায়ারের যে কন্ডিশন আছে সবগুলোই ভালো, শুধু একটা টায়ার একটু ইউজ বেশি হয়েছে, ওইটা আপনার হয়তো 2-3 মাস পরে চেঞ্জ করতে হতে পারে। বাট আদারওয়াইজ কিন্তু আমার কাছে যেটা মনে হয় গাড়িটা সুন্দর, এবং যেহেতু এটা ভাড়ায় চলে নাই, কোনো অফিসে রেন্টে চলে নাই, পার্সোনাল ইউজ হয়েছে, ব্যক্তি মালিকানায়, সেই হিসাবে গাড়িটা ভালো আছে। আমি গাড়ির সামনে এবং পিছনের ডালাগুলো খুলে একটু দেখাবো, তাহলে বুঝবেন। অনেকে হাইব্রিড গাড়ি দেখছেন হুন্ডা ভেজেল, বাট তেলের গাড়ি অনেকেই হয়তো, সরি Honda Grace, এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি খুব কম মার্কেটে, আমার মনে হয় নাই বললেই চলে। একজন লিখছে সৌদি আরব থেকে দেখছি, এইটা আমাদের এলাকা।
<laughs> আমি যেই জায়গায় লাইভ করতেছি ভাইয়ার বাসা বোধহয় আশেপাশেই পানগাঁও। ইয়েস, আমি পানগাঁও পোর্টের সামনেই আছি। সো আপনারা যারা লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানায়েন যে গাড়িটা আসলে কেমন। এই গাড়িতে কিন্তু একটা ছোট্ট স্পয়লার আছে, এটা মেবি গাড়ির সাথেই থাকে, আফটার মার্কেট না। আর গাড়ির লাইট অ্যান্ড গ্লাস সবগুলাই অরিজিনাল আছে। এবার আসেন, এটা কিন্তু তেলের গাড়ি। আর আমার যেটা অভ্যাস, বদ অভ্যাস বলতে পারেন, বাট এটা আপনারাও করবেন, এই যে গাড়ি কেনার আগে আগে এই যে পিছনের এই সাইডটা দেখবেন। গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ হইলে বা তেলের গাড়ি কেউ যদি গ্যাস করে আবার তেল করে, তাহলে এই জায়গাগুলো ভালো করে দেখলে কিন্তু বোঝা যায়। সো আপনি দেখেন এখনো পর্যন্ত কিন্তু গাড়ির রিকন্ডিশনে যে অবস্থায় ছিল ওই অবস্থাতে আছে, এবং এগুলো কিন্তু জাপানি পেস্টিং। দেন এই পাশ থেকেও যদি একটু দেখাই, দেখেন এই ভিতর তো এখনো পর্যন্ত এটা কিন্তু ধোয়া মোছা ছাড়া একদম র অবস্থায় গাড়িটা দেখাইতেছি। যেভাবে উনি চালাই নিয়ে আসছে আমি জাস্ট ওইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। So octane driven Honda Grace, যারা নাকি তেলের গ্রেস খুঁজতেছেন তাদের জন্য একটা চমৎকার সুযোগ যে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এটা মনে হয় এখনো খোলেই নাই কখনো, বুঝছেন? ভিতরে কিন্তু আপনার ওই যে ফাঁক দিয়ে দেখেন, ভিতরটা পুরাই ইনট্যাক্ট অবস্থায় আছে, এখনো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এই যে কর্নারগুলো আমি চেক করে দেখছি, লাইটগুলো অরিজিনাল আছে। সো আমার মনে হয় এই যে কইটো কিন্তু এই যে হেড ব্যাকলাইটের মধ্যে আছে, দেখেন পিছনে এই যে এই পাশেও কইটো আছে, দেন এই যে এই পাশেও কইটো আছে। জাপানিজ লাইটগুলোতে এরকম কইটো লেখা থাকে। আর উপরের এই কম্বলটাও একদম ফ্রেশ আছে। সো তেলের গ্রেস যারা খুঁজতেছেন, অনেকে আছে হাইব্রিডে ভয় পান। সো অনেকে ভাবেন যে গ্রেস গাড়িটা এত সুন্দর, দামটাও এত রিজনেবল, খালি এটা হাইব্রিড না হইয়া তেল হইলেই আমার হইতো। সো আমি বলবো আজকে যে গাড়িটা দেখাইতেছি এইটা আপনার হবে ভাই, কারণ এটা হচ্ছে তেলে চালিত। হাজারটা গ্রেস খুঁজলে আপনি একটা পাবেন অকটেন দিবেন, নন হাইব্রিড। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার বিল্ট ইন আছে, দেন এটা পুশ স্টার্টের গাড়ি, এবং গাড়িটা কিন্তু 1500 সিসির গাড়ি। সো গাড়ি টেস্ট করে চালিয়ে তারপর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আপাতত গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই। আগেই বলছি ইউজার চালায় নিয়ে আসছে আমার সামনে, যেভাবে আমি ওইভাবেই দেখাচ্ছি, কোনো ওয়াশ পলিশ ধোয়া মোছা ছাড়া, যেভাবে শোরুমে আসলে একদম ক্লিন করে তারপর গাড়িগুলো দেখাই। সো এদিকে দেখেন মেইন যে খুঁটি আছে এদিকেও কোনো কিন্তু ড্যামেজ নাই, প্রত্যেকটা লাইট এন্ড গ্লাস অরিজিনাল আছে 100%, সেটা আপনি গাড়ি সরাসরি এসে দেখলে বুঝবেন। আর হিটপ্রুফ কভারটাও কিন্তু অরিজিনালই আছে, ময়লা আছে ধুলা আছে, বাট এটা অরিজিনাল, চেঞ্জ হয় নাই এবং রঙও হয় নাই। এই যে উপরের এই পার্টগুলোতে আপনি যখন স্টিকারগুলো দেখবেন বোঝা যাবে যে এখানে কখনোই লাগে নাই। সামনে থেকে লাগলে যখন এটা আবার কাজ করা হয়, তখনই রং করা হয়, তখনই এই স্টিকারের কোনাগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যায়। যাই হোক, 1500 সিসির হোন্ডা গ্রেস 16-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2021, আর কাগজ আছে আপনার একদম ফুল ট্যাক্স টোকেন ফিটনেস 1 বছর, 26 সালের মার্চ মাস পর্যন্ত। এটা যে কিনবে বছরে আয়কর দিতে হবে অনলি 25,000 টাকা, ফিটনেস ট্যাক্স টোকেন মিলে 31,000 টাকা। তবে তেলের গাড়ি যেহেতু, এটাতে ডিসিটির কোনো ইস্যু নাই। অনেক হাইব্রিড গাড়িতে আপনার ডিসিটির ব্যাপার থাকে, ব্যাটারির ইস্যু থাকে, সো এটাতে আসলে সেই প্রবলেম নাই। আপনি নিশ্চিন্তে চাইলে অনেক দিন চালাতে পারবেন। অরিজিনাল মাইলেজ আছে 48,000। আচ্ছা, আর এই গাড়িটা দিয়ে কিন্তু আপনি হাইওয়েতে মাইলেজ পাবেন 12, 13, 14 এরকম। সো আমার মনে হয় হোয়াইট পাল কালারের এই গ্রেস গাড়িটা আপনাদের ভালো লাগবে। আমি প্রাইসটা এখন বলে দিব। একজন লিখছে, হাসান ভাই আপনার ব্যক্তিগত প্রিয়াস গাড়িটা কি বিক্রি হয়ে গেছে? না ভাইয়া, আছে এখনো, আপনি কল দিয়েন, আমি যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে। সো যাক, এই গাড়িটার আচ্ছা, পিছনে একটা এসি আছে, যাক, পিছনে রেয়ার এসি আছে, সোজা কথাই যায় যারা পিছনে বসবে এখান থেকে আপনার তারা এসির বাতাসটা পাবে। আর আপনি কিন্তু এলিয়ন প্রিমিওতে কিন্তু এই জিনিসটা দেয় না। টয়োটা কোম্পানিকে রিকোয়েস্ট করবো পিছনে যেন এরকম একটা এসি ভেন্ট দিয়ে দেয়, তাহলে পিছনে যারা বসবে তারা এই গরমের দিনে আসলে পিছনে বসেও এসির বাতাসটা পুরোপুরি ভাবে পাবে। হ্যান্ডরেস্ট আছে, আর এটাতে কিন্তু আপনার একটা ছোট্ট কন্ট্রোলার আছে স্টিয়ারিং এর মধ্যে, এই যে এখান থেকে আপনি চাইলে কিন্তু ভলিউম কমাইতে বাড়াইতে পারবেন। ইকোনমি মুড আছে। দেন আপনার এটা যেহেতু আপনার অকটেনের গাড়ি, আসলে গাড়িটা সুন্দর। ম্যাটের মধ্যে এখনো কিন্তু গ্রেস লেখা আছে। এই গাড়িটা কার্পেটিং করা আছে, যদি আপনার কেউ নেন এটা খুলে ফেললে ভিতরে একদম ইনটেক জিনিসটা বেরোবে। আর আমার মনে হয় ওভারঅল আমার এটার মধ্যে কিন্তু আবার আইডল স্টপও আছে, যেহেতু তেলের গাড়ি আইডল স্টপ আছে। তো গাড়িটা সুন্দর। আমি যেটা আসলে মনে করি, যদি কেউ 20 লাখ টাকার আশেপাশে একটা তেলের গাড়ি খুঁজে থাকেন তাহলে গ্রেস গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু হাইব্রিড না, আবারও বলতেছি, অকটেন দিবেন, হাজারে একটা পাওয়া যায় হুন্ডা গ্রেস অকটেন তেলের গাড়ি, 16-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, সিসি 1500। এই গাড়িটার আস্কিং প্রাইস উনি চাচ্ছেন 20,80,000 টাকা, দামাদামির সুযোগ আছে। সেক্ষেত্রে আপনারা গাড়ি দেখার পরে ওনার সাথে বসে কথা বললে হয়তো অবশ্যই কমবে। আর হাসান ব্লগসের রেফারেন্স দিলে তো অবশ্যই ছাড় থাকবে। গাড়িটা দেখার জন্য আপনারা মোহাম্মদপুর যাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন, আগে বুক করেন, কারণ তেলের গাড়ি আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু সচরাচর পাবেন না, অ্যাভেলেবল না। গ্রেস হাইব্রিড গাড়ি প্রত্যেক শোরুমে আপনি খুঁজতে পাবেন, বাট তেলের গাড়িটা কিন্তু আপনি ঢাকায় আমার মনে হয় সব শোরুম খুঁজলেও দ্বিতীয় পিস পাবেন না। ওকে, সো ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর যদি গাড়িটা কেউ কিনেন অবশ্যই আপনাকে মালিকানা করে নিতে হবে, কারণ নেম ট্রান্সফার ছাড়া উনি বিক্রি করবে না। Thank you, ভালো থাকেন, আবার দেখা হবে আগামীকালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।